এভরিওয়ান, আজকে আমি একটা ট্যুর দিব, আর এই ট্যুরটা হচ্ছে পাবনা। জায়গাটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা জায়গা। আমি কোথায় কোথায় যাব, কি খাবো, কোথায় ঘুরবো এবং কাদের সাথে পরিচিত হব, সব কিছুই থাকবে আমার ভিডিওতে। সবাই please stay with Humi's kitchen. পাবনায় যেহেতু এসেছি ঘুরতে, তো ঘুরবো, এটাই স্বাভাবিক। তো আজকে আমি গিয়েছিলাম একটা কূপের সাইডে, কূপটা দেখতে গিয়েছিলাম। এটা ছিল হাজার বছরের পুরনো ঐতিহাসিক একটা জায়গা। তো এটাকে আশেপাশের মানুষরা কুয়ো নামেই চিনে। তো এই কুয়াটায় নাকি এখানকার যে রানী ছিল সে নাকি গোসল করত, তার জন্যই তার স্বামী এই কুয়োটা বানিয়েছিল। তো এটা দেখেন, এটা হচ্ছে তার ভিতর সাইড এবং আশেপাশে। তো এটা এতটাই মজবুত ছিল যে এখনও এটা অক্ষতই আছে। তো আমরা সবাই গিয়েছিলাম এটা দেখতে। কুয়াটার আশেপাশে বেশ কিছু জঙ্গল ছিল, তো জঙ্গল দেখানো হয়েছে ভিডিওতে। অ্যান্ড আমরা হাঁটাহাঁটি করতেছিলাম, তো হেঁটে হেঁটে আশেপাশে দেখতেছিলাম আর কি কি আছে। তো একটা ফ্যাক্টরিতে ঢুকলাম, তো এখানে দেখলাম লুঙ্গি তৈরি করছে, তো সেটাও ভিডিও করে ফেলেছি।
পরিবেশ আসলে কি আর বলবো, এত সুন্দর যে দেখলেই দেখতে ইচ্ছা করে। তো একটা ভ্যান নিয়েছিলাম আমরা, ভ্যানে করে যাচ্ছিলাম। তো যত দূর ইচ্ছা তত দূরই যাচ্ছিলাম। মেইনলি আমরা ঘোরাঘুরি করার জন্য বের হয়েছিলাম। তো দেখতেছিলাম যে আশেপাশে দেখার মতো কি আছে, তো ওইটাই দেখতেছিলাম। আর বিশেষ করে প্রকৃতি দেখতে এত ভালো লাগতেছিল, আর পুরা মানে এত পরিমাণে গাছগাছালি আর মানে এত সুন্দর দৃশ্য, তো দেখতেই ইচ্ছা হচ্ছিল বারবার। যেহেতু ঢাকা শহরে থাকতে থাকতে একটা একঘেয়েমি ভাব চলে আসে, তো এই গাছগাছালি দেখলে অনেকদিন পরে দেখলে বেশ ভালোই লাগে নিজেদের কাছে। তো ওইটাই দেখতেছিলাম। আর সবুজ পরিবেশে গেলে সবারই ভালো লাগবে, এটাই স্বাভাবিক। রিফ্রেশমেন্ট বলতে এটাকেই হয়তো বোঝায়।
তো আমরা সবাই মিলে যেহেতু ঘুরতে এসেছিলাম, তো এখন আমরা চলে এসেছি নদীর পাড়ে নদী দেখার জন্য। তো কেউ কেউ নদী নৌকাতে বসে আছে, কেউ ফটো সেশন করতে ব্যস্ত। তো এখানে সব সিবলিংরা আর কি, সব কাজিনরা একসাথে ছবি টবি তুলছে। তো এই আর কি, তো ভালোই লাগছিল যেহেতু নদীর পরিবেশ পাশে আর শীতকালের ঠান্ডা বাতাস, সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছিল। তো ছবি টবি তোলা শেষ। সন্ধ্যা নেমে আসছে, তো সব মিলিয়ে পরিবেশটা বেশ ভালোই লাগছিল। এদিকে একটা নৌকা ছিল, তো নৌকাতে আমি ছবি তোলার জন্য উঠছিলাম। তো আমারও ইচ্ছা হলো ছবি টবি তোলার জন্য, আমিও নদীর পাড়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম। তারপর সবার সাথে ভিডিও করার জন্য আমিও কি রেডি হচ্ছিলাম এই আর কি। তো দেখি খেলা করছে, কেউ ছবি তুলছে, কেউ নদীর পাড়ে দাঁড়িয়ে আছে। তো সবার সাথে আমিও আর কি কিছু পিক টিক তুলছিলাম, কথা বলছিলাম, গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম, এই আর কি। ওরা দৌড়াদৌড়ি করছে, ছবি তুলছে, নৌকায় ওঠার চেষ্টা করছে, কেউ নৌকায় উঠছে, কেউ নিচে দাঁড়িয়ে আছে, এরকম বিভিন্নভাবে ওরা ছবি টবি তুলছে এই আর কি। সবাই মিলে বেশ ভালোই মজা করছে। তো ছবি তুলতে তুলতে দেখলাম এক সাইড দিয়ে একটা কুকুর আসছে, তো ওর সাথে আবার কিছুক্ষণ একটু মজা করলাম, কথা বললাম। শান্ত ঢেউয়ের একদম পরিষ্কার শব্দ, আর খুবই ভালো লাগে। তারপর আমরা সবাই মিলে চলে আসলাম চপ টপ বেগুনি এগুলা খাওয়ার জন্য।
আদর, এটা কে দাদি, কে তোমার?
তুলো।
আমরা সবাই মিলে দাদির সাথে একটু মজা করছিলাম, দাদি একটু নেচে আমাদের দেখাচ্ছিল।
সারাদিন একসঙ্গেই থাকে, কিন্তু তাদের ভিতরে যেরকম মিল আছে ঠিক এরকমই ঝগড়াও তারা করে। তো জিনিসটা খুবই হাস্যকর লাগছে। এই দুই দাদি তো কেউ একজন গান শোনাচ্ছে, তো একজন কেউ নাচ দেখাচ্ছে, তো এভাবেই চলছিল। এই দাদিকে তো আমি সাজিয়েছিলাম মেকআপ দিয়ে। তো আমি বললাম দাদি বসো তোমাকে সাজাবো, তো ওনাকে আমি সাজিয়েছিলাম।
আমার পতি যান পথে যান আমার পতি নাই ঘরে।
ওনার বয়স কিন্তু একশোর উপরে।
মৌলভী স্যার এবার বাড়ি ইয়ের নাম শুনছো?
রাত দেড়টা, আমরা সবাই বসেছি ভূতের গল্প শোনার জন্য। তো এখানে আমরা ভূতের গল্প বলতে বলতে হাসিরও গল্প করে ফেলেছি, আবার ভূতের গল্প করেছি। ইভেন আমরা যে বাড়িতে উঠেছি সেই বাড়িটাও নাকি হন্টেড, তো এখানেও ভূতের অনেক গল্প আছে, তো সেগুলোও শুনছিলাম আশেপাশের মানুষদের কাছ থেকে। তো চলেন ভূতের গল্প শোনা যাক।
এমনি পেশাল বাড়ি আবার মাঝে মাঝে ঘুম আইছি, ঘুম ভেঙে গেছে। হ্যাঁ, চেতন হয়ে গেছি। এখন মনে হয় যে আমার কাছেই
এটা অফ কর।
প্রায় দুই এক দুই হাত তিন হাত ফাঁকে শালা কিরাদিন দাঁড়া আছে, বসে আছে। হ্যাঁ, আমি ওকে তাই আস্তে আস্তে নাই হয়ে যায়। হ্যাঁ, পথে একদিন ভয় পাইছি, একা শুইছি, পথে আব্বু আর মার ডাক দিছি।
হ্যাঁ
হ্যাঁ, পরে ডাকার পরে পথে আব্বা এসে কয় যে না তুই এমনি ভয় পাইছিস।
আল্লাহ
পরে শুয়ে পড়লাম। আবার একদিনকে ঘুমাইছি, এখন দেখি বউয়ের পর বসে আছে কি তাই আই সিক্কির মাইছি জোরে, এ মা কি ডারে। হ্যাঁ, এবার জেনকি মেনকি দিয়ে পরে বসিছি, বসে লাইট জ্বালাইয়া মনে করে আট লাগা দিছি।
হ্যাঁ হ্যাঁ
পরে আব্বা এসে আমার নিয়ে গেল, এদিনকে ঘরে শুলাম, আবার
আল্লাহ আল্লাহ,
হ্যাঁ।
ওনে আর শুলাম না। এরকম আমি মেলা ভয় পাইছি।
ওই বোবাই তারে
হ্যাঁ,
যেসব সাফর গুনে মারে
তো এটাই কি?
আবার একদিনকে ছোটকালে
বোবাই তো ধরলে আমি জানি সহজে ছাড়ে না, এদি জাপটা জুপটা মেরে উঠে লাইট লুইট অন করে।
ঘুমাইছি, এই পাশে আমার ছোট বোন শুয়ে আছে।
বোবা ধরলে খারাপ লাগে।
এখন স্বপ্ন দেখছি কি দিন কাহাতে মারামারি করতেছি। হ্যাঁ, ঠাস করে থাপড় মেরেছে আমার বোনের এই মুহের পর লাগিয়ে চিটকে।
ঘুম আসলে ঘুষি
পরে আমরা পরে আব্বার মার ডাহে কই যে রে কি করছিস?
এটা তো ভূতের না, এটা হাসির গল্প।
মাথা যেমনি আছে
আমি তো টের পাই নেই, ঘুমের হইতে ওর থাপড় মারছি। আর এরকম মেলা মানুষ।
তোমার বইনে থাপড় মারছিল,
হ,
আরে আরে
এই বুকে তোমার বইনে বইছিল
না
না, ওই মারছিল থাপড়।
কে
ওই বনে
আমি মারছিলাম থাবু।
ঘুমের ভিত্তে?
হ,
আর ও ভয় পাইছে, মনে করছে ভূতে মারছে।
না আমি স্বপ্ন দেখছি অন্য কিছু, যে কারোতে মারামারি করতেছে আর কি।
কাহিনী ভাল লাগে তো।
আল্লাহ।
কিন্তু
আমার
ঘুম পাড়া তা আমি ঘুম পাড়তেছি, ঘুম পাড়ার পর করেন উড়ে আমি কি দেখিস
তোর মনে আছে আমি
ওরা হচ্ছে ঘুমাইছে, ঘুমানোর পরে মানসা করছে সাকিনের যে তুই থাক, আমি একটু ওই বড় ঘরের আসতেছি। এখন বড় ঘরে গেছে, যাওয়ার মানসা
সাকিন করে হ্যাঁ হ্যাঁ
বিল্ডিং গেছে।
যাওয়ার পরে প্রায় আধা ঘন্টা খানিক থাকার পরে যে এখন বাইরে বাড়াইছে। এখন বাইরের তে ওই সময় আপনার ওই জায়গা বেড়া ছিল না।
হ্যাঁ বেড়া ছিল না।
এখন পাশের তে করছে, হ্যাঁ করছে আল্লাহ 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 এভাবে খালি ডাকতেছে।
হ্যাঁ
হ্যাঁ, খালি এরকম জ্যাকেট টানছে আল্লাহ আল্লাহ করে।
মানুষ তো এই মেয়ে গেট তালা দিছে, ওর বল নাই, দাঁড়াই নাই। পরে এই মেয়ে দিয়ে সাকিন ডাকতেছে, সাকিন খোল, সাকিন ঘুম এসে গেছে আর খোলে না।
হুম
আর ওই দিকতে মনে করেন যে শব্দ আসছে, আল্লাহ আল্লাহ শব্দ আসছে আপনাদের এই গোরস্থানের এই সাইডেতে খালি আল্লাহ আল্লাহ শব্দ হচ্ছে।
হুম হুম ওই যে দাদা দাদির কবরের ওই জায়গা।
পরেতে হ্যাঁ ওই ওই সাইড দিয়েই সাকিনের ও ডাহে, সাকিন শোনে না। প্রায় আধা ঘন্টা এক ঘন্টা বাইরে, ও যে ঘরে দৌড় দিয়ে আসবি তাও আসা যাও নাই।
হুঁশ নাই। হুম হুম
পরে থাপ পাইছে এই চিনির পর পরে সাকিন চেতন হয়েছে, চেতন হয়ে ঘর খুলছে, এখন দুজন ঘরে গেছে। এখন যাওয়ার পরে সাকিন কয় এরম করলেন গা, মানুষের কাছে এরম করলি গা? কয় যে এরম করলাম, তুই এই জায়গা পাঁচ মিনিট চুপ হয় ভয় দেখ কি হয়। ও তো আবার প্রায় দশ পনেরো মিনিট পরে আবার ওইরকম একই অবস্থা, আল্লাহ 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 এভাবে ই করতেছে। হ্যাঁ, পরে তো ওরা তো সেই ভয়, প্রায় এক দেড় ঘন্টা হলো ওইরকম খালি আল্লাহর নাম নিচ্ছে। পরেতে ওরা মনে করেন যে ওইরকম প্রায় তিন চার দিনে একই অবস্থা হয়েছে। হ্যাঁ, পরেতে ভয় হয়ে গেছে।
হুম। অগো যে জায়গায় চাপ করলে না, ওই জায়গায় যে ডাব গাছটা না, ওই গাছটা কিন্তু ভালো না।
ও গাছে কত উঠছে আমি রাত্রি মাংসের হাতে, কিন্তু যাই হোক পরেতে চার পাঁচ দিন পরে, চার পাঁচ দিন জ্বালানোর পরে পরেতে ওর নানির কাছে কইছে, ওর মার কাছে কইছে।
উঠছো তো হ, কিন্তু ওই গাছটা। হুম।
পরেতে আমাকে এই এই জায়গার একটা হাফেজ সাহেব ছিল, সিরাজুল মনে হয়, তাই না? ওই সিরাজুল নিয়ে যায় পরেতে মিলাদ পড়াইছিল।
ও ভালো জিনিস, আল্লাহর যেহেতু ডাকতেছিল ভালো জিনিস।
হ্যাঁ, পরে মিলাদ শরীফ মিলাদ পড়াইছিল। পরেতে মনে করেন ওই জিনিসটা আস্তে আস্তে কাটিয়ে গেছিল।
আমি আমি এটা আমি তো তুমগুরে লইয়াই তো খুঁজতে গেলাম হ্যারে, মনে আছে রে?
ভূতের গল্প শোনানোর পর আর কি আমাদের আসর শেষ হয়ে গেল এবং যে যার বাড়িতে চলে গেল। গল্প টল্প করা শেষে যে যার মতো বাড়িতে চলে গেল। আর এদিকে আমি নিয়ে নিলাম এক গ্লাস খাঁটি গরুর দুধ। এই দুধ এত মজা আর এত মিষ্টি। তারপর আমি ঘুমিয়ে পড়লাম। আর ঘুম থেকে উঠে দেখি দাদি কুয়াশার মধ্যে বাড়ির মাঝখানে হাঁটাহাঁটি করছে। এই পুরা বাড়িতে মেইনলি একাই থাকে। তারপর পরই আমি সকালের নাস্তার জন্য বসে পড়লাম। আর নাস্তার জন্য আমি নিয়েছিলাম একটা কাপ নুডলস, যেহেতু এটা একটা গ্রামের বাড়ি আর এখানে তো খাবার সেরকম রেডি থাকে না, তো আমি কাপ নুডলস নিয়েছিলাম ইনস্ট্যান্ট। শেষে আমি রাস্তায় হাঁটার জন্য বের হয়েছিলাম। হাঁটতে হাঁটতে দেখি একটা বাড়ির পাশে ছাগল আছে। তো ছাগলের বাচ্চাটাকে আমার এত কিউট লাগছিল, এত ভালো লাগছিল, তো একটু কোলে নিয়ে আদর করছিলাম এই আর। এদিকে আমি যে বাসাতে উঠেছিলাম সেই বাসাটা পুরাটা ট্যুর দেওয়ার জন্য আমি উঠেছিলাম দুই তলায়। আর দুই তলায় সাধারণত কেউ উঠে না, কারণ এটা একটা হন্টেড টাইপের, যেহেতু পরিত্যক্ত হয়ে গিয়েছে, কোনো মানুষ এখানে থাকে না। তো উপরটা দেখছিলাম যে বারান্দাটা কেমন, রুমগুলা কেমন। তো এটা অনেকটা ভাঙাচোরা হয়ে গিয়েছে, সব জায়গায় যাওয়ারও পারমিশন ছিল না। তো এই আর কি, জাস্ট ছবি তোলার জন্য উঠেছিলাম। আর উপরের দৃশ্যটা এত সুন্দর, প্রত্যেকটা রুম বারান্দা এত সুন্দর, মানে একদম আগের যুগের একটা ফিলিংস আসে এরকম একটা অবস্থা। আর দেখেন তক্তাগুলো একদম ভেঙে চুরে গিয়েছে, তো একশো বছরের পুরনো বাড়িটা। আর এদিকে একটা হাঁস বেঁধে রাখা হয়েছে, যেহেতু বাড়ির সবাই মিলে এসেছে তো একটা পিকনিক টাইপস হবে। তো রাতে সবাই চাপড়ি আর হাঁসের মাংস খাবে। শুধু ক্ষেত আছে, তো আমি গিয়েছিলাম আবার সরিষা খেতে। ঘোরাঘুরি শেষে আমরা বাসায় চলে আসলাম, আর এদিকে দেখি তারা নাচ শুরু করে দিয়েছে।
প্রেমে আছে, প্রেমে প্রেমে।
আয় এদিকে।
কেজি লাগে র ও আকিলের ভাই শাকিল।
এই
ছবি লাগা তামিল।
এবার বইয়া বড় দাম।
সকালে ঘুম থেকে উঠে দেখি সুমাইয়া কফি বানাচ্ছে সবার জন্য। তো ওর সাথে কথা বলছিলাম আর ও কফি বানাচ্ছিল, তারপরে ও আমাকেও এক কাপ কফি দিয়ে গেল। সবাইকে শীতের সকালের মিষ্টি শুভেচ্ছা। কফি খাওয়ার পরে আমরা সবাই যে যার মতো চলে আসলাম রান্নাঘরে। তো এখন সবাই নাস্তা খাবো। এদিকে নাস্তা বানাচ্ছিল আর আমরা সবাই বসে বসে নাস্তা খাচ্ছিলাম, গরম গরম রুটি আর সবজি। আর এটা ছিল পুরা বাড়িটার ভিউ। যেহেতু আমরা এসেছিলাম পাবনায়, তো যে যার মতো পাবনার ভাষায় কথা বলছে এখানে। এখানে সুমাইয়া মশলা কাটছে, আর রান্নাঘরে যে যার মতো রান্না করছে, সবাই পাবনার ভাষায় কথা বলছে। এবং গ্রামের আশেপাশের মানুষরাও এসেছিল রান্নাবান্না দেখতে, আমরা কারা কারা এসেছি সবাইকে দেখতে। তো এভাবেই বেশ মজাই করছিলাম আমরা, ভালোই লাগছিল, দিনগুলো আমাদের ভালোই কেটেছে অনেক। তারপর সন্ধ্যাবেলায় দেখি পিঠা বানাচ্ছে। তো শীতকালে যেহেতু আমরা এসেছি পিঠা খাবো, এটাই স্বাভাবিক। তো আজকে বানাচ্ছিল দুধ আর গুড়ের রসে ভেজানো চিতই পিঠা। তো এটাই আজকে বানাচ্ছে, আর এটা আমরা সবাই খাবো কালকে সকাল। পিঠার পাশাপাশি হাঁসের মাংস রান্না করা হচ্ছে, যেহেতু আমরা আজকে রাতে চাপড়ি আর হাঁসের মাংস খাবো। পিঠা বানানো কমপ্লিট, এখন এটা ওভারনাইটের জন্য রেস্টে রাখা হবে। আর সারা রাত এটা ভিজিয়ে রাখার ফলে সকালবেলা এটা খেতে অনেক মজা লাগবে এবং এটা অনেক সফট হবে।
হ্যাঁ, তুমি বানাইছি হে এলে হুম বালু আর চাল উঠিয়ে লয়া বালুর উপরে বালুর উপরে দিয়ে এবার উঠিয়ে দিয়ে এবার লাল।
এদিকে হাঁসের মাংস রান্নাও কমপ্লিট। আর আমি বসে বসে রান্না দেখতেছিলাম। আর রান্নার হাঁসের মাংস রান্নার ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, কেউ দেখতে চাইলে ইউটিউবে দেখতে পারেন। আর এদিকে রান্নাঘরে আমরা বেশ অনেক মানুষই বসেছিলাম। তো দাদি দেখি বসে আছে, দাদি হঠাৎ করে মনে হয় ঘুম পেয়েছে, তো এর জন্য আর কি ঘুমের একটা ভাব চলে আসছে। তো ঘুমাচ্ছে নাকি মন খারাপ, এটার জন্য জিজ্ঞেস করছিলাম দাদির কি অবস্থা। পিঠার ফাইনাল লুক, আমরা এই পিঠাটা ভিজিয়ে রেখেছিলাম আর এটা আমরা সকালে নাস্তাতে খেয়েছি। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গ্রামে এসেছি রস খাবো না তাই কখনো হয়? তো এটার জন্য আমরা রাত দেড়টার সময় সবাই মিলে গিয়েছিলাম রস আনতে। তো রসের সন্ধানে আমরা এমন একটা জায়গায় গিয়েছি, সেখানে আড়াই ঘন্টা অপেক্ষা করার পর একটা গাছি পেয়েছিলাম এবং তারপর আমরা রস নিয়েছিলাম এক ভাঁড়। অবশেষে অনেক যুদ্ধ করার পর আমার হাতে চলে আসলো একটা পরিষ্কার কাচের গ্লাস, আর এটাই হচ্ছে সেই রস। এদিকে রাতের রান্না বান্না সব শেষ, হাঁস রান্না কমপ্লিট, চাপড়ি বানানো শেষ। তো এখন আমরা চাপড়ি দিয়ে হাঁসের মাংস খেয়েছি। পরদিন সকালে আমরা ঘুম থেকে উঠে গিয়েছিলাম খেতে। তো খেতে কি কি আছে সেটা দেখার জন্য। তো আমরা যেতে যেতে দেখলাম একটা গরু। গরুটা এত কিউট আর এত সুন্দর যে আমি আর আরনাফ দেখেই তো আদর করা শুরু করে দিয়েছিলাম। তো ওকে আমরা আদর করছিলাম। আমরা সবাই জানি পাবনায় সুতার কাজের জন্য বিখ্যাত। তো আমরা হাঁটতে হাঁটতে দেখলাম অনেক সুতার একটা লাইন আর রোদে শুকানোর জন্য দিয়েছে। তো আমি প্রথম দেখলাম, জীবনের প্রথম দেখলাম যে এতগুলা সুতা বানিয়ে এখানে রাখা হয়েছে। এগুলা দিয়ে হয়তোবা লুঙ্গি অথবা গামছা বানানো হবে। তো এটা আমি হাত দিয়ে দেখছিলাম ধরে জিনিসটা আর কি সুতাগুলা কেমন। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম খেতে। তো এখানে কি কি আছে এটা দেখার জন্য আছে, খেতে লাগানো হয়েছে পেঁয়াজ, তারপর মূলা, আর হচ্ছে সরিষা তো আছেই, ফুলকপি, টমেটো, অনেক কিছুই ছিল। আমি দেখেছি, নিজের হাতেই তুলেছি অনেক কিছু। তো এখন চলে আসলাম আমরা সরিষা খেতে। সরিষা ক্ষেতটা এত সুন্দর আর এত হলুদ হয়েছিল, খুবই ভালো লাগছিল দেখতে। তো আমি কিছু সরিষাও তুলেছিলাম, তারপর সরিষা ফুলগুলো দেখছিলাম। আমরা সরিষা ফুল দেখতে দেখতে দুজনে গবেষণা করছিলাম যে এই সরিষা ফুল থেকে কি সরিষার তেল হয়, বা এত সুন্দর ফুল থেকে তেল কিভাবে হতে পারে। আমরা এগুলাই ভাবছিলাম, এগুলাই দেখছিলাম। তো দেখতে দেখতে ও আবার দেখলাম কিছু ফুল তুললো, তুলে আমাকে দিচ্ছে, আমি নিচ্ছিলাম। তারপর ও একটা ফুল নিয়ে আমার কানে দিয়ে দিল। তো এটা এক বস্তা বীজ ছিল। তো আমি ওইখান থেকে কিছু বীজ হাতে নিয়ে দেখছিলাম যে আসলে এটা দেখতে কেমন হয় বা এটা থেকে কিভাবে গাছ হতে পারে, তো এটাই দেখছিলাম আর কি।
আর এদিকে তো তারা কফির মগ লাঠির মাথায় রেখে ছবি তুলতে ব্যস্ত। আমিও বসে পড়লাম পেঁয়াজের খেতে, যে পেঁয়াজ তোলার জন্য। আমি খুব এক্সাইটেড ছিলাম যে আজকে মাঠে থেকে আমি পেঁয়াজ তুলবো। তো তুলেছিলাম কিছু পেঁয়াজ, তো এই তো পেঁয়াজ। তারপরে মূলা খেতে গিয়েছিলাম, আর ওইখান থেকে আমি কিছু মূলাও তুলেছিলাম। তো এই যে একটা ট্রাই করছিলাম একটা তোলার জন্য, এটা অনেক শক্ত ছিল, তুলতে একটু প্রবলেম হচ্ছিল, বাট তুলেছি। আমি আজকে ফার্স্ট টাইম মূলা তুলেছি। তো এই যে হচ্ছে মূলা। তো আমি মূলাটা বাসায় নিয়ে এসেছিলাম। তো আমি কফি খেতে খেতেই আনলাম বিভিন্ন সবজি। তো তারপরে দেখলাম টমেটো। তো টমেটোগুলো কাঁচা ছিল, বাট দেখতে ভালোই লাগছিল। তো আমি কিছু টমেটো ছিঁড়েছিলাম। আর আমি যা যা আজকে সবজি তুলেছি সবই বাসায় নিয়ে এসেছিলাম। আর আমি ফার্স্ট টাইম নিজের হাতে তুলেছি যা যা, আমার খুবই এক্সাইট লেগেছে, প্লাস আমার অনেক ভালোও লেগেছে। তো তারপর আমি চলে আসলাম ফুলকপির খেতে, আর দেখলাম যে ফুলকপিগুলো ছোট ছোট, এখনো বড় হয়নি, তোলার মতো হয়নি। তার নাম মনে হয় স্যালো মেশিন। তো এটা থেকে তারপর আমি এত এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, তো আমি নিজেই বসে পড়লাম পানিতে হাত দেওয়ার জন্য। তো পানিতে হাত দিলাম, দেখলাম পানিটা ঠান্ডা নাকি গরম। তো এত শীত, তার মধ্যেও আমি পানিতে ভিজেছি। আমার মেন কথা গোসল করতে ইচ্ছা করতেছিল, বাট এটা তো আর পসিবল হয়নি। কিন্তু আমি হাত দিয়েছি। মালিক আঙ্কেলটা অনেক ভালো ছিল, তো উনিও দাঁড়িয়েছিল আর উনি বারবার বলছিল যাতে সেফভাবে আমরা এখানে দাঁড়াই, কারণ এই মেশিনের সাথে যদি কোনো কাপড় পেঁচায় যায় তো বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো উনি বারবার সতর্ক করছিল। দেখলাম আরনাফও বসে পড়লো পানিতে হাত দেওয়ার জন্য। তো আমরা ক্ষেতের থেকে যে মূলাগুলো তুলেছিলাম, যে সবজিগুলো তুলেছিলাম, ও দেখলাম এই পানি দিয়ে সব সবজিগুলো ক্লিন করে ফেলতেছে। ওইখান থেকে চলে আসার পর দেখলাম একটা মহিলা কিছু ছাগলের বাচ্চাকে এত যত্ন করে খাওয়াচ্ছিল, মনে হচ্ছিল যেন এগুলো তার নিজেরই সন্তান। তো বাচ্চাগুলো অনেক কিউট ছিল। তো আমরা সবাই ছাগলের বাচ্চাগুলোকে নিয়ে ছবি তুলছিলাম। তো আমরা কিছু ছবিও তুলেছি, কিছু ফটোশ্যুট করেছি। বাচ্চাগুলোকে একদম ফেলে রেখে আসতে ইচ্ছা হচ্ছিল না, মনে হচ্ছিল যেন সাথে করে নিয়ে চলে আসি। কি আর করার, তাদের তো রেখে আসতেই হবে। তারপর তারপর আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা তাঁতি বাড়িতে। আর সেখানে দেখছিলাম একটা বুড়ি চরকায় বসে বসে সুতা কাটছে, ঠিক যেন রূপকথার গল্পের মতো। চাঁদের বুড়ি যেরকম চরকায় সুতা কাটে, ঠিক সেরকমই একটা বাস্তব চিত্র। তারপর তার সাথে অনেকক্ষণ গল্প টল্প করলাম, তার জীবনের গল্প শুনলাম এবং সুতা কাটার পিছনের গল্পগুলো শুনলাম। এবং শুনতে শুনতে আমার নিজেরও ইচ্ছা হচ্ছিল চরকায় সুতা কাটতে। তারপর আমি নিজেও ট্রাই করেছি। এটা আমার কাছে একটা অনেক বড় এক্সপিরিয়েন্স ছিল, আমার খুবই ভালো লেগেছে। তারপর তাদের পুরো ফ্যাক্টরিটা সে আমাকে ঘুরিয়ে দেখাচ্ছিল। এখানে কয়েকটা সেক্টরে কাজ করা হয়, তো সবগুলোই দেখাচ্ছিল। একটা সুতা কিভাবে ম্যানেজ করতে হয় সেটা, তারপরে কিভাবে সুতা একটা কাটিংয়ে ভরতে হয় সেটা দেখিয়েছে, তারপর কিভাবে লুঙ্গি বানায় সেই ফ্যাক্টরিতে যেও আমাকে পুরোটা দেখিয়েছে। তো ব্যবহারযোগ্য একটা কাপড় বানাতে কতগুলা পর্যায় পার করতে হয়, তো সেটাই আমি দেখেছি নিজের চোখে। তো খুবই ভালো লেগেছে, এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল। তো নিজের চোখের সামনে একটা লুঙ্গি বানাচ্ছিল সেটাও দেখেছি। তো সব কিছুর পিছনে একটা গল্প থাকে, তো নিজের চোখে আর কি দেখা, এটা একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। তারপর সন্ধ্যাবেলায় সবাই, আমরা যারা ঘুরতে গিয়েছিলাম সবাইকে নিয়ে আমি গিয়েছিলাম গ্রামের বাজারে। তো আমি চেয়েছিলাম সবাইকে ট্রিট দিব, তো আমি ট্রিট দিয়েছিলাম। তো দেখলাম যে নিমকি ভাজছে, তারপরে মিষ্টি আছে, তো গ্রামে যা যা থাকে আর কি, চটপটি, তো আমি সব কিছুই নিয়েছিলাম, সবাইকে খাইয়েছি। এটা একটা অন্যরকম ভালো লাগা কাজ করেছিল। বাজারটা ঘুরে ঘুরে যা বুঝলাম আর যা দেখলাম, এই ধরনের খাবারই হয়তো বেশি পাওয়া যায়, যেরকম নিমকি, তেলে ভাজা জিনিস, যেরকম নিমকি আছে, পেঁয়াজি, তারপর আলুর চপ, বেগুনি, আর হচ্ছে মিষ্টি, গজা, জিলাপি, এগুলোই বেশি দেখলাম। প্রত্যেকটার দোকানে দোকানে প্রায় এগুলোই ছিল বেশিরভাগ, তো এগুলোই দেখছিলাম। তারপরে দেখলাম কিছু জায়গায় গুড় আছে, জানি না এগুলো খাঁটি গুড় কিনা, বাট স্মেল তো ছিল, বাট সেরকম তো মনে হচ্ছিল না। তো এই আর কি, যার যার যা নিতে ইচ্ছা হয়েছে তারা তাই নিয়েছে। ঢাকায় আনার জন্য কিছু কেউ কেনাকাটা করেছে। তো কেনাকাটা করার শেষে আমরা আস্তে ধীরে বাসায় চলে আসলাম। অ্যান্ড পরের দিন আমরা আবার বের হয়েছিলাম নতুন একটা জায়গায় ঘোরার জন্য। তো আমরা গিয়েছিলাম, আজকে যেখানে গিয়েছি এটার নাম হচ্ছে পাবনার বিখ্যাত একটা লেক, লেক টাইপ, নাম হচ্ছে গাজনার বিল। তো এইখানে অনেক গাছগাছালি আছে এবং বড় একটা নদী আছে এবং আশেপাশে অনেক ফাঁকা ফাঁকা জায়গা আছে। তো জায়গাটা খারাপ না, অনেক সুন্দর ছিল, ভালো লেগেছে। একটা রিফ্রেশমেন্ট জায়গা যদি দরকার হয় তো এই জায়গাগুলো গেলেই রিফ্রেশমেন্ট।
তো আজকে যেহেতু আমরা গাজনার বিল বিলে চলে এসেছি, তো আমরা অনেক কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, জঙ্গল দেখছিলাম, গাছগাছালি দেখছিলাম, নদী দেখছিলাম এবং নদীতে অনেক মানুষ মাছ ধরছিল সেগুলো দেখছিলাম। তো সবারই কম বেশি অনেক ভালো লেগেছে, পরিবেশটা অনেক ভালো ছিল, জায়গাটাও অনেক সুন্দর ছিল। যখন পড়ন্ত বিকেল হলো তখন পরিস্থিতিটা আরও বেশি সুন্দরে পরিণত হলো।
তো এভাবেই আমরা আস্তে ধীরে ঘুরে বেড়ালাম এবং তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। গ্রামের পরিবেশ পরিস্থিতি কেমন হয় সবারই কম বেশি জানা আছে। একটা পাশে নদী যদি থাকে আর চারিপাশ দিয়ে গাছ যদি থাকে তাহলে পরিবেশটা একটু অন্যরকম হয়ে যায়, তার মধ্যে আবার শীতের বেলা, তো সব কিছু মিলিয়ে খুবই সুন্দর লাগছিল। একটা মাটির একটা গন্ধ আছে, যেই গন্ধটা গন্ধটা পেলেই খুবই শান্তি লাগে এবং খুবই ভালো লাগে। তো অনেক দীর্ঘদিন ঢাকায় একঘেয়েমি থাকতে থাকতে যখন ভালো লাগে না, তখন আমার মনে হয় সবারই উচিত এরকম একটা পরি এরকম একটা পরিবেশের ফিল নেওয়া। সুমাইয়া একটা কোথা থেকে জানি ফুল তুলেছে, তো ও আমাকে এটা দিয়েছিল। তো ফুলটা আমি দেখছিলাম, ফুলটা অনেক সুন্দর ছিল। তারপর আমরা বাসার দিকে রওনা দিব। আমাদের ঘোরাঘুরি করার পর আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। রাস্তার দুই পাশ দিয়ে দেখলাম অনেকগুলো গরু যাচ্ছে। তো তাহলে যেহেতু আমরা চলে যাব, তো আজকেই আমাদের লাস্ট ডে ছিল ঘোরাঘুরি করার। তো ঘোরাঘুরি করে আমরা বাসায় চলে গিয়ে আমাদের মন খারাপ ছিল যেহেতু আজকে আমাদের লাস্ট ডে। তো আমরা র্যাকেট খেলছিলাম, তারপরে একটা গরু ছিল, গরুটাকে আমরা অনেক অনেক আদর করছিলাম, গরুটা অনেক কিউট ছিল। বেলা শেষে আমি চলে আসলাম আমরা যে বাড়িতে উঠেছিলাম তার সামনের সাইডে। তো এখানে আমি দাঁড়িয়েছিলাম এবং দেখলাম দূরে থেকে একটা পিচ্চি আমাকে দূর থেকে অনেকক্ষণ ধরে দেখছে। তো ও আমি যাওয়ার থেকে দেখতেছি ও আমাকে দেখেই শুধু হাসে আর আমাকে আমার কাছে আসতে চায়। তো আমি যখন ওকে দেখলাম তখন আমি বললাম যে আসো। তো আমি যতই কথা বলছিলাম ও ততই হাসছিল, লজ্জা পাচ্ছিল। তারপরে ও একটা পর্যায়ে আমি অনেকবার ডাকাডাকি করার পরে ও আমার কাছে আসলো। তো অনেক লজ্জা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি জিজ্ঞেস করলাম তোমার নাম কি? বলল আমার নাম ইয়াসিন। তো ও এখনো কথা বলতে পারে না সেভাবে, বাট ওর যেভাবে যেভাবে আমার দিকে তাকাচ্ছিল আর যেভাবে লজ্জা পাচ্ছিল, তো আমি হাসতে হাসতে আমি ঘুরতে ঘুরতে দেখলাম একটা মহিলা গরুর গোবর দিয়ে লাঠি বানাচ্ছে। তো আমি দাঁড়ায় দাঁড়ায় বেশ কিছুক্ষণ দেখলাম উনি কি ওয়েতে লাঠিটা বানায়, তো এটা দেখছিলাম। তারপর চলে আসলাম একটা মাঠে আর দেখলাম এখানে অসংখ্য পরিমাণে বক নিজের চোখের সামনে দেখলাম হাঁটাহাঁটি করছে। ওরা সম্ভবত ক্ষেতের থেকে কোনো কিছু খাওয়ার চেষ্টা করতেছিল, হয়তোবা কোনো দানা অথবা কোনো কিছু। তো দেখলাম আর কি অনেক সারি সারি বক, তো দেখতে খুবই ভালো লাগছিল। মাঠ দেখে আমি খালি পায়ে একটু হাঁটার চেষ্টা করছিলাম, একটু হাঁটাহাঁটি করলাম, অনেক ভালো লাগছিল। তো সব ঘোরাঘুরি করা শেষ, তো এখন আমরা রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। তো এখন আমি আছি ফেরিতে। বিশাল জলরাশি, কত বড়, তো এটা একটু ভিডিও করলাম। পর আমরা নেমেছিলাম কিছু খাওয়ার জন্য।
তো একটা হোটেলে আমরা নেমেছিলাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। দেখলাম অনেক ধরনের খাবার রান্না করা হয়েছে, যেমন মুরগির মাংস থেকে শুরু করে মাছ ভর্তা, অনেক ধরনের আইটেম এখানে ছিল। তো আমি দেখতেছিলাম কি কি এখান থেকে খাওয়া যায়। ছিল গরম গরম, অনেকে খাচ্ছিল, তো দেখছিলাম আমি দাঁড়ায় দাঁড়ায়। তো এভাবেই আমার আজকের পাবনার ট্যুর শেষ হয়েছে। তো যাই হোক, আমার এক্সপিরিয়েন্সটা অনেক ভালো ছিল এবং আমি অনেক এনজয় করেছি। I hope আমার সাথে সাথে আপনারাও অনেক এনজয় করেছেন এবং।